আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি সুজি ও ছানা দিয়ে দারুণ মজার নরম তুলতুলে কেক তৈরি করে দেখাবো। ডিম ছাড়া পানির ভাপে খুবই সহজ পদ্ধতিতে নরম তুলতুলে কেক তৈরি করে দেখাবো, আর খেতেও হবে ভীষণ মজার। তো কেকটা যেহেতু আমি ছানা দিয়ে তৈরি করে নেব, তাই সবার প্রথমে ছানাটা তৈরি করে নিতে হবে। তাই কড়াইয়ের মধ্যে অল্প একটু পানি দিয়ে আমি এখানে হাফ লিটার দুধ দিয়ে দিচ্ছি। তো এবার দুধটাকে একটু নাড়াচাড়া করে নেব। তো আমি এখানে অল্প করে ছানা কাটিয়ে নেব, সেই জন্য কিন্তু হাফ লিটার মতো দুধ নিয়েছি। আপনারা যদি বেশি করে ছানা নিতে চান তাহলে দুধের পরিমাণটাও এখানে বাড়িয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, কিছুক্ষণের মধ্যেই দুধটা কিন্তু খুব ভালোভাবে ফুটে গেছে। এবার এই গ্যাসের ফ্লেমটা আমি একটু কমিয়ে দেব। তারপর এখানে এক চামচ মতো ভিনিগার নিয়েছি, আর এই এক চামচ ভিনিগারের সাথে এক চামচ পানি দিয়েছি। এবার এই দুধের চারিদিকে অল্প অল্প করে একটু একটু করে ছড়িয়ে দিচ্ছি। তারপর এই দুধটাকে হালকা করে নাড়াচাড়া করে দেব, আর কিছুক্ষণের মধ্যেই দেখবেন দুধটা কিন্তু খুব সুন্দরভাবে কেটে যাবে। তো আপনাদের হাতের কাছে যদি ভিনিগার না থাকে তাহলে এখানে লেবুর রস দিয়েও ছানাটা কাটিয়ে নিতে পারবেন। তাহলে বন্ধুরা, আজকের এই ছানার কেকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, আমার এই সহজ রেসিপিগুলো যদি আপনারা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তো কিছুক্ষণের মধ্যেই দেখুন ছানাটা কিন্তু খুব সুন্দরভাবে কেটে গেছে। এবার এই ছানাটাকে ছেঁকে নেব। তো এবার একটা বড় ছাঁকনার মধ্যে আমি ছেঁকে নিচ্ছি, আর ছেঁকে নেওয়ার পর সাথে সাথেই কিন্তু ঠান্ডা পানি দিয়ে ছানাটাকে দুবার ধুয়ে নেব। তাহলে ভিনিগারের যে টক ভাবটা আছে সেটাও ভালোভাবে কেটে যাবে। তো ছানাটাকে আমি দুবার খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তো এবার এই ছানাটা থেকে পানি যেন খুব ভালোভাবে ঝরে যায় তার জন্য আমি 5 মিনিট ছানাটাকে এই ছাঁকনার মধ্যে রেখে দেব। এবার 5 মিনিট পর এই ছানাটাকে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি, আর এই বাটি মেপে কিন্তু আমি কেকের সব উপকরণগুলোই নিয়ে নেব। তো এই বাটি মেপে আমি এখানে এক বাটি মতো ছানা নিয়েছি, তার জন্য এই বাটি মেপে এক বাটি মতো সুজি নিয়ে নিচ্ছি। কেক তৈরি করার জন্য সমস্ত উপকরণগুলো একটু মেপে নেবেন, তাহলে কিন্তু কেকটা বানাতে সুবিধা হবে। এবার ওই বাটি মেপেই এক বাটি মতো চিনি নিয়ে নিচ্ছি। তবে চিনির পরিমাণটা আপনারা পছন্দ মতো নিয়ে নেবেন, কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। তবে আমার কাছে এই এক বাটি চিনির মধ্যে কিন্তু কেকটা পারফেক্ট লেগেছিল। এবার একটু ফ্লেভারের জন্য আমি এখানে দুটো এলাচের মধ্যের বীজগুলো দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু খোসাটা আমি ফেলে দিয়ে মধ্যের বীজগুলো দিয়ে দেব।
তো বন্ধুরা, আপনাদের হাতের কাছে যদি এলাচের গুঁড়ো থাকে তাহলে এলাচ গুঁড়োটাও দিয়ে দিতে পারেন। তো আমি এখানে ব্লেন্ড করে নেব, সেজন্য এভাবে একটু বীজটাই দিয়ে দিয়েছি। এবার এখানে দিয়ে দেব ওই একই বাটি মেপে এক বাটি দুধ। তো সমস্ত উপকরণগুলো আমি এখানে একটা ছোট বাটি মেপে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো বাটি বা কাপ মেপে উপকরণগুলো নিয়ে নেবেন। এবার এটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। তো আমি খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। তো আমি কিন্তু খুব সুন্দর করে এটা মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। আর দেখুন, খুব বেশি কিন্তু পাতলাও নেই আর অনেকটা ঘনও নেই। তো এটাকে আমি কিছুক্ষণের জন্য রেখে দেব। তো এই ব্যাটারটা আমি 5 মিনিট মতো রেস্টে রাখবো। ততক্ষণে আমি এখানে একটা বাটি নিয়েছি আর এই বাটিতেই কিন্তু আমি কেকটা ভাপিয়ে নেব। তার জন্য বাটির মধ্যে সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা বাটির চারিদিকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। তো খুব ভালো করে মাখিয়ে নেওয়ার পর এবার এখানে আমি একটা কাগজ দিয়ে দিচ্ছি। তো নর্মালি যে কাগজ দিয়ে আমরা বাড়িতে লেখালেখি করি সেই কাগজই আমি এখানে নিয়েছি। আর কাগজটাকে বাটির মাপ করে গোল করে কেটে নিয়েছি। তবে আপনাদের হাতের কাছে বাটার পেপার থাকলে বাটার পেপার নিয়ে নিতে পারেন। এবার এই ব্যাটারটা কিন্তু 5 মিনিট রেস্টে রাখা হয়ে গেছে। এবার এখানে 2 চা চামচ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। আর তার সাথেই দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের থেকেও কম বেকিং সোডা। তবে আপনাদের হাতের কাছে যদি বেকিং পাউডার বেকিং সোডা না থাকে তাহলে এখানে অল্প করে একটু ইনো দিয়ে দেবেন, তাহলেও কিন্তু কেকটা অনেকটাই ফুলবে। এবার একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো বেকিং পাউডার বেকিং সোডা দেওয়ার পর কিন্তু এটাকে খুব বেশি মেশাবো না, কয়েক সেকেন্ড মতো খুব ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু সব কিছু খুব ভালোভাবে মিশে যাবে। তো দেখুন বন্ধুরা, ব্যাটারটা কিন্তু খুব সুন্দরভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার একটা চামচ দিয়ে আমি আপনাদের ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি। দেখুন, ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলাও না, আবার অনেকটা ঘনও না। এবার এই ব্যাটারটা আমি যে বাটির মধ্যে তেল মাখিয়ে রেখেছিলাম সেই বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। তো আমি এখানে একটা নর্মালি বাটির মধ্যে কেকটা ভাপিয়ে নেব। আপনাদের হাতের কাছে যদি কেক মোল্ড থাকে তাহলে সেটা দিয়েও কেকটা বানিয়ে নিতে পারেন। তো এইটা ভাপিয়ে নেওয়ার জন্য আগে থেকে একটা কড়াইয়ের মধ্যে আমি পানি গরম করার জন্য বসিয়ে রেখেছিলাম। পানিটা কিন্তু খুব ভালোভাবে ফুটে গেছে। এবার এই পানির মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি আর এই স্ট্যান্ডের ওপরই আমি এখানে বাটিটা রেখে দেব।
তারপর এই বাটিটা একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর আরও একটা বড় ঢাকনা দিয়ে পুরো কড়াইটাকে ভালোভাবে ঢেকে দিতে হবে। তো কেকটাকে আমি 35 মিনিট মতো এভাবেই ভাপিয়ে নেব। তবে ঢাকনাটা উঠিয়ে আমি কিন্তু 2 থেকে 3 বার এই কড়াইয়ের মধ্যে পানি দিয়ে দিয়েছিলাম, কারণ গ্যাসের ফ্লেমটা কিন্তু এখানে বাড়িয়ে রাখতে হবে, আর এই বাড়িয়ে রাখার জন্য কিন্তু পানিটা শুকিয়ে যেতে পারে। তাই আমি অফ ক্যামেরায় দুইবার মতো পানি দিয়ে দিয়েছি। আর বন্ধুরা দেখুন, কেকটা কিন্তু একেবারে হয়ে গেছে। আমি একটা ছুরি দিয়ে চেক করে দেখিয়ে দিচ্ছি, কেকটা কিন্তু খুব সুন্দরভাবেই ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। তো বন্ধুরা, কেকটা যখন ভাপিয়ে নেবেন তখন কিন্তু ঢাকনাটা একটু বড় দেওয়ার চেষ্টা করবেন, কারণ আমি এখানে ছোট ঢাকনা দেওয়ায় এই কেকের ওপরের অংশটা যখন ফুলে উঠেছিল তখন এই ঢাকনার মধ্যে লেগে গেছিল, তো তার জন্য ওপরের অংশটাও এরকম হয়ে গেছে। তো কেকটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, এবার আমি কেকটা বার করে নেব। তো কেকটা এই বাটি থেকে বার করে নেওয়ার জন্য একটা ছুরি দিয়ে এই কেকের চারিদিকটা একটু ভালো করে ছাড়িয়ে দিচ্ছি, তাহলে কেকটা বার করতে খুবই সুবিধা হবে। তো চারিদিকটা যখন ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে, এভাবে হাত দিয়ে একটু ঠোকা দিয়ে দিচ্ছি। এবার একটা প্লেটের মধ্যে এভাবে করে উল্টে দেব। তো দেখুন বন্ধুরা, কেকটা খুব সুন্দরভাবে কিন্তু বেরিয়ে এসেছে। আর এই উপরের কাগজটা আমি তুলে দিচ্ছি। আর দেখুন কেকটা কিন্তু খুব সুন্দর দেখতে হয়েছে আর একেবারে নরম তুলতুলে তৈরি হয়েছে। তো বন্ধুরা, একবার হলো এভাবে সুজি আর ছানা দিয়ে কেকটা বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ মজার হয়। আর বন্ধুরা, পানির ভাপেও কিন্তু খুব সুন্দর এরকম নরম তুলতুলে কেক তৈরি করে নেওয়া যায়। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কেকটা কতটা নরম তুলতুলে হয়েছে আর খুব সুন্দর কিন্তু সেদ্ধও হয়েছে আর অনেকটা ফুলেও উঠেছে। তো বন্ধুরা, আজকের এই ছানার কেক রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। তাহলে আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।